আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি সুপরিসর নগর উদ্যান। এটি পূর্বে রমনা রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। এক সময় ঢাকায় অবস্থিত ব্রিটিশ সৈন্যদের সামরিক ক্লাব এখানে প্রতিষ্ঠিত ছিল। পরবর্তীতে এটি রমনা রেসকোর্স এবং তারপর রমনা জিমখানা হিসেবে ডাকা হতো। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের পর মাঠটিকে কখনও কখনও ঢাকা রেসকোর্স নামে ডাকা হতো এবং প্রতি রবিবার বৈধ ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। বাংলাদেশের স্বাধীনতার পর রমনা রেসকোর্স নাম পরিবর্তন করে রাখা হয় সোহরাওয়ার্দী উদ্যান। এটি একটি জাতীয় স্মৃতিচিহ্নও বটে, কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাষণ এখানেই প্রদান করেন। ১৯৭১ খ্রিস্টাব্দের ১৬ই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী এই উদ্যান আত্মসমর্পণ করে মিত্র বাহিনীর কাছে। রেসকোর্স ময়দানের অদূরে অবস্থিত তৎকালীন হোটেল ইন্টারকন্টিনেন্টালকে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের স্থান হিসেবে প্রথমে নির্ধারণ করা হলেও পরবর্তীতে আত্মসমর্পণের জন্য এই মাঠটি নির্বাচন করা হয়। তবে এই পার্কের ইতিহাস শুনতে শুনতে আজকে আপনাদেরকে বলবো এই পার্কে আপনারা কী কী পেয়ে যাবেন। এটা তো অবশ্যই একটা মিলন মেলা। আর পহেলা বৈশাখের কেন্দ্র করে এখানে পহেলা বৈশাখের অনেকদিন আগে থেকেই নাগরদোলা, চুড়ি, বিভিন্ন রকমের মেলার সরঞ্জাম এখানে পাওয়া যায়। তো যারা চুড়ি লাভার এরা এখান থেকে চুড়ি কিনতে পারবেন। আর এখানে যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আসে, এই জন্যে চুড়ির দামও কিন্তু অনেকটাই কম। মার্কেটে যেতে অনেকটা কম মূল্যে আপনারা এখান থেকে চুড়ি কিনতে পারবেন। সাথে এখান থেকে আপনারা ফুচকাও খেতে পারবেন। ফুচকা, চটপটি, সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু, মানে এসব ভাজা পোড়া আইটেম যারা লাভ করেন তারা এখান থেকে অনেক মজার মজার খাবার কিনতে পারবেন আপনারা। তো আমরা যাব ওই যে পিলার দেখতে পাচ্ছেন ওই জায়গাটাতে, কারণ ওই জায়গাটা অনেক সুন্দর। ওই জায়গাটাতে আপনারা অনেক ছবিও তুলতে পারবেন। আর ওখানে যেহেতু একটু পানি আছে, ওইটার পরিবেশটা অনেকটাই শান্ত। আর এর আশপাশে আপনারা যা পাবেন তা হচ্ছে রমনা রেসকোর্সের দক্ষিণে রমনা কালী মন্দির, পুরনো হাইকোর্ট ভবন, হাজী শাহবাজের মাজার ও মসজিদ এবং তিন নেতার মাজার, পশ্চিমে Bangla Academy, Atomic Energy Commission, ছাত্র শিক্ষক কেন্দ্র, চারুকলা ইনস্টিটিউট, বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ, পাবলিক লাইব্রেরি এবং বাংলাদেশ জাতীয় জাদুঘর। এই জন্যে এই জায়গাটা এমন যে এখানে আপনারা আসলে মানে আশেপাশে অনেক কিছু দেখতে পারবেন।
আর উত্তরে আপনারা বারডেম হাসপাতাল, ঢাকা ক্লাব ও ঢাকা টেনিস কমপ্লেক্স এবং পূর্বে সুপ্রিম কোর্ট ভবন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ও রমনা পার্ক পেয়ে যাবেন। আর এই জায়গাটা আসলে ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়ে স্টুডেন্ট যারা আছে বা এর আশপাশের এলাকার সবারই একটা আড্ডার জায়গা। কারণ বিকেল হওয়ার পরেই দেখা যায় সবাই চলে আসে এখানে। আর এখানে বিশাল বিশাল গাছগুলো থাকার জন্যে এই জায়গাটা অনেকটাই ঠান্ডা। তবে এখন যে পরিমাণ গরম পড়েছে, ঠান্ডা থাকে না, তাও কিছুটা কমফোর্টেবল থাকে এখানকার পরিবেশ। আর ঢাকায় তো আসলে তেমন একটা যাওয়ার জায়গা নেই, এই জন্যে যারা খোলামেলা জায়গা চান তারা এইখানে রমনা, সোহরাওয়ার্দী ওই জায়গাগুলোতে ঘুরে আর কি। অনেকে আবার জগিং করতে পছন্দ করে, তারা এই রাস্তাগুলো দিয়ে জগিং করে। তো যে চুড়ির কথা বলেছিলাম কিছুক্ষণ আগে, চুড়ি দেখলাম, পাশে দেখলেন তো আপনারা পেস্ট্রি বিক্রি করছে, বিক্রি মানে কাপ কেক আর কি। ওগুলো অবশ্য অতটা ভালো না, একটু আনহেলদি। এই যে সুন্দর জায়গাটার কাছাকাছি আমরা যাচ্ছি। আর পানি তো আমার অনেক ভালো লাগে, তবে একটু সাবধান, কারণ এখানে যেহেতু রেলিং নেই এই জন্য একটু সাবধানে হাঁটাচলা করা উচিত। তো যাক, আমরা অবশেষে চলে আসলাম এই জায়গাটাতে। আর সোহরাওয়ার্দী উদ্যানের এই জায়গাটাও অনেকটা অ্যাট্রাকশন নিয়েই সবাই আসে, কারণ এই পিলারটা অনেকটাই উঁচু, অনেক দূর থেকে দেখা যায়। এই জন্যে সবাই এখানে একটু সময় কাটাতে চায় বা অনেকে ছবি তুলতে চায়। তবে বাংলাদেশে এত মানুষ, মানে যেই দিকে তাকাচ্ছি এত মানুষ, বসার কোনো জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই। তাও ভালো লাগে বিকেলবেলা একটু হাঁটতে ঘুরতে। প্রচুর মানুষজন। তবে আমরা দুপুরের পর বের হয়েছিলাম ঘুরতে ঘুরতে, আসলে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এখান থেকে আমরা যাব রমনা কালী মন্দিরে। তো আমার রমনা কালী মন্দিরে মেলা হচ্ছে, বৈশাখী মেলা, ওই মেলাটা দেখতে যাব। আসলে আমরা চেষ্টা করেছি আজকে ঢাকায় ঘোরার জন্য, তারপর থেকে ধানমন্ডি রবীন্দ্র সরোবরও যেতে পারি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমি ঢাকায় অনেকগুলো ভিডিও করেছি, যেহেতু আমি চট্টগ্রামে থাকি, ঢাকা আসলে খুব একটা আসা হয় না। তো আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরেছি, তো যেটুকু পেরেছি করেছি আর কি।
বিকেল হয়ে গিয়েছে, এখানে আমার কিছু ছবি তুলবো, কারণ সন্ধ্যা হয়ে গেলে ছবিগুলো আর ভালো উঠবে না, কারণ অলরেডি সূর্য ডুবে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাকে ছবি তুলে শেষ করতে হবে। তবে পানিটা পরিষ্কার থাকলে আরও ভালো লাগতো, কারণ আপনারা দেখতে পেয়েছেন আমরা কিছুক্ষণ আগে দেখলাম পানির মধ্যে চিপস, চানাচুর, বিস্কিটের অবশিষ্ট অংশ, ক্যান এগুলো ভরা। আসলে আমাদের পরিবেশ, লেক আমাদেরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আমরা নিজেরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের দেশ আরও ভালো থাকবে, সুন্দর থাকবে, পরিচ্ছন্ন থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই।